নমস্কার বন্ধুরা, আমি আজকে করব ডিম কারি। ডিম কারির জন্য কড়াইতে জল দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলো দিয়ে সিদ্ধ করছি। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ডিমগুলো ছোলা হয়ে গেছে। এখন এগুলাকে আমি কড়াইতে তেল দিয়ে লাল করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে লাল করে ভেজে নেব। সঙ্গে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটা একটু লাল করে ভেজে নেই। ডিমটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন এখন কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা জলদি মজে যাওয়ার জন্য লবণটা দিয়ে দিচ্ছি। এখন অল্প ঢেকে দিচ্ছি। পেঁয়াজগুলো অল্প ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি অল্প আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি আমি অল্প টমেটো। এখন দিয়ে দিচ্ছি আমি অল্প হলুদ। এখানে আছে আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এখন আমি প্রায় দশ পনেরো মিনিট ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে। এখন আমি অল্প জল এড করে দিচ্ছি। এটা যখন উতলে উঠবে তখন আমি ডিমটা দিয়ে দেবো। এই যখন উতলে উঠেছে তখন আমি এখানে ডিমটাকে দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে অল্প গরম মশলা দিয়ে দেবো, তারপরে নামিয়ে দেবো।
হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।